আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ একটা মাস আমরা রমজান উপলক্ষে কাজ করি নাই অনলাইনে, তো আসলে সময়ের খুব অভাব হয় রমজান মাসে, আপনারা জানেন। সেই সাথে ঈদের আনন্দ উপভোগ করার ক্ষেত্রে দীর্ঘ এক মাস আমার চ্যানেলে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। তো কিছু কিছু সাইট থাকে যেগুলো আসলে কাজ না করলেও ইনকাম আসতে থাকে, এরকম একটি সাইট এটা দেখতে পাচ্ছেন যে আমার একশো সাতষট্টি রাবেলস কিন্তু এখানে মাইনিং হয়ে আছে। আর যেহেতু এটা একটা স্লো মোশন মাইনিং সাইট, খুব অল্প অল্প ইনকাম হয়, কিন্তু সারাটা জীবন ইনকাম হয়। আমার এক বছর পার হয়ে গেছে এই সাইটটা নিয়ে কাজ করা। তো শুধু আমি যে কাজ করতেছি, আমি ইনকাম করতেছি তা না, এই সাইটে কিন্তু হাজার হাজার মানুষ কাজ করতেছে, ইনকাম করতেছে এবং প্রতি সেকেন্ডে মানুষ কিন্তু পেমেন্ট নিচ্ছে এবং ইনভেস্ট করতেছে। লক্ষ লক্ষ মানুষ এখানে কাজ করে। তো আমার পেমেন্ট হিস্ট্রিটা আমি দেখাবো। এখানে সম্প্রতি দেখতে পাচ্ছেন পেমেন্ট নিয়েছে একশো সাতচল্লিশ, পাঁচশো সাঁইত্রিশ, এখানে দুইশো ছাপ্পান্ন, দেখতে পাচ্ছেন যে দু হাজার পাঁচশো বাহাত্তর, দু হাজার আটশো এরকম পেমেন্ট নিচ্ছে। আমি যদি আপনাদের সামনে একটু রিলোড করি তাহলে দেখতে পাবেন যে হিস্ট্রিগুলো চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ প্রতিনিয়ত কিন্তু মানুষ এখানে পেমেন্ট নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে রিলোড হবে, রিলোড হওয়ার পরেই দেখতে পাবেন যে এখান থেকে আমি যে একশো সাতচল্লিশের দেখাচ্ছিলাম সেগুলো কিন্তু চলে গেছে, অলরেডি নেই। কারণ প্রতি সেকেন্ডে মানুষ, হাজার হাজার মানুষ এখান থেকে পেমেন্ট নিচ্ছে, যার কারণে আমি যে এই পেমেন্টটা নিব এটাও কিন্তু এখানে শো করবে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো, অনেকেই আবার ভুল মনে করেন। এখানে ইনভেস্টও কিন্তু ঠিক সেরকমই করতেছে, তিন হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন যে ছ হাজার পঞ্চাশ, এখানে দেখতে পাচ্ছেন যে একজন ইনভেস্ট করছে একাত্তর হাজার, একাত্তর হাজার ইনভেস্ট করা একটা সাইট কিন্তু ছোটখাটো কোনো সাইট নয়। তো আমি কি পরিমাণে পেমেন্ট নিচ্ছি সেটাও যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পাবেন। তো ফার্স্ট আমার কাজ হচ্ছে এই সাইটটার পেমেন্ট প্রুফ সহ অন্যান্য ডিটেলস কিভাবে ইনকাম করবেন সবকিছু শেয়ার করব। অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। অবশ্য যারা পুরাতন অডিয়েন্স রয়েছেন তারা এই সাইটটা নিয়ে অলরেডি কাজ করতেছেন এবং অনেকেই কিন্তু এই সাইটটা সম্পর্কে জানেন। তো সর্বপ্রথমে এখানে কালেক্ট প্রফিটে ক্লিক করব। কালেক্ট প্রফিটে ক্লিক করলে এখানে মেন ব্যালেন্স যে একটা অপশন রয়েছে এখানে মেন ব্যালেন্সে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এরকম একটি অপশন চলে আসছে। আমি এখানে গো টু অ্যাকাউন্টে ক্লিক করব, তাহলে আবার অ্যাকাউন্টে ফিরে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চান্ন রাবেলস এখানে আমার মেন ব্যালেন্সে চলে আসছে, সামান্য কিছু এখানে আছে। তো এখান থেকে একশো পঞ্চান্ন রাবেলস আমি পেমেন্ট নিয়ে নেব। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে withdrawal of funds, withdrawal of funds আমি ক্লিক করব। উইথড্রয়াল অফ ফান্ডসে ক্লিক করলে দেখতে পাবেন যে আমার পূর্ববর্তী পেমেন্ট হিস্ট্রিগুলো এখানে দেওয়া আছে। প্রচুর পেমেন্ট নিয়েছি আমি এখান থেকে। তো সবগুলো পেমেন্ট এখানে রয়েছে তা নয়, এখানে সামান্য কিছু পেমেন্ট রয়েছে আর বাদ বাকিগুলো আসলে নিচে চলে গেছে। তো এখানে অ্যামাউন্টগুলো দেওয়া আছে, তারিখগুলো দেওয়া আছে, লাস্ট পেমেন্ট নিয়েছিলাম দুশো রাবেলস, এখানে দেখতে পাচ্ছেন যে সেটা দেওয়া আছে।
তো আজকে নিব একশো পঞ্চান্ন রাবেলস। এখানে যেহেতু আমার ওয়ালেটটা সেভ করা আছে, এখানে আমি একশো পঞ্চান্ন বসিয়ে দেব, একশো পঞ্চান্ন বসিয়ে দেবো। সরি, এটা বাংলা হয়ে আছে, আমি এটা ইংলিশ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চান্ন বসিয়ে দেওয়ার পরে কনফার্ম অপশনটাতে ক্লিক করলাম, এক সেকেন্ডের মধ্যে পেমেন্ট করে দেবে। সাইটটা পেমেন্ট করার ক্ষেত্রে কিন্তু বিন্দুমাত্র সময় নেয় না। তো এখানে কিন্তু ওনারা মেসেজ একটি দিয়েছে এক মিনিট থেকে বারো ঘন্টার সময় মধ্যে পেমেন্ট করবে, বাট পেমেন্টটা কিন্তু এক সেকেন্ডের মধ্যেই করে দেয়। আমি পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করলাম, তাহলে দেখতে পাবেন যেখানে মেইন ব্যালেন্সটা জিরো হয়ে গেছে। তো আসলে পেমেন্টটা পেয়েছি কিনা সেটা দেখার জন্য এখানে আমি পেয়ারে চলে আসবো। এখানে নয়শো উনিশ ট্রাভেল কিন্তু আমার পেয়ারে অলরেডি রয়েছে। আপনাদের সামনে একটু রিলোড করব, রিলোড করলে কিন্তু এখানে আমার ব্যালেন্সটা বেড়ে যাবে। এছাড়া কিন্তু হিস্ট্রি অপশনটাতে গেলেও আমরা দেখতে পাবো, দেখতে পাচ্ছেন যে এক হাজার তিয়াত্তর। তো হিস্ট্রিতে ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে একশো তেপ্পান্ন পয়েন্ট ফাইভ ফোর সামান্য কিছু ট্রানজ্যাকশন ফি হিসেবে কেটে নিয়েছে, বাকিটা কিন্তু সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিয়েছে। তো আসলে এই সাইটটা আমি দীর্ঘদিন পেমেন্ট নিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি অনেকদিন। অনেকেই অনেক রকমের প্রশ্ন করে থাকে, তো আসলে কার কেমন হচ্ছে সেটা তো আমি জানি না, আমার যেটা হচ্ছে সেটা আমি সবারকে শেয়ার করতেছি। তো এই সাইটটার ইনকামের ফার্স্ট সোর্স হচ্ছে আপনাকে এখানে মাইনিং স্পিড বাড়াতে হবে, আর মাইনিং স্পিডটা বাড়ানোর জন্য আপনাকে ইনভেস্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমার বর্তমান মাইনিং স্পিড রয়েছে বাইশ এবং সেকেন্ড অপশন রয়েছে এখানে অ্যাফিলিয়েট। তো আমি ফার্স্ট অ্যাফিলিয়েটটা আপনাদেরকে শেয়ার করতেছি যে অ্যাফিলিয়েটটার জন্য এই সাইটটা খুবই লাভজনক। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইভ লেভেল পর্যন্ত অ্যাফিলিয়েট কমিশন দিচ্ছে বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিন পার্সেন্ট, দুই পার্সেন্ট, এক পার্সেন্ট, অর্থাৎ ফাইভ লেভেল পর্যন্ত অ্যাফিলিয়েট কমিশন দিচ্ছে। আপনারা যদি রেফার করতে পারেন যথেষ্ট ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে বড় একটা রেফার গ্রুপ তৈরি করতে পারলে ইনকাম যথেষ্ট ভালো হবে। আমার রেফারে দেখতে পাচ্ছেন যে দুশো একাশি জন পিপল এখানে কাজ করতেছে। তো ফার্স্ট যে অপশনটা রয়েছে এখানে ইনক্রিজ স্পিড, অর্থাৎ আপনাকে স্পিডটা বাড়াতে হবে। তো স্পিডটা বাড়ানোর ক্ষেত্রে এখানে রিফিল্ড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যে আমার জিরো জিরো, এই রিফিল্ড অ্যাকাউন্টে আপনাকে রাবেলস আনতে হবে। তো এখানে রিফিল্ড অ্যাকাউন্টে রাবেলস আনার জন্য আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। এখানে ইনভেস্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্রল অফ ফান্ডসের উপরে ব্যালেন্স রিপ্লেসমেন্ট, এখানে ক্লিক করতে হবে। ব্যালেন্স রিপ্লেসমেন্টে ক্লিক করলে আপনারা যারা পেয়ার থেকে করবেন তারা এই অপশনটা বেছে নেবেন। এখানে আমি সাজেস্ট করব মিনিমাম হান্ড্রেড রাবেলস আপনারা ইনভেস্ট করবেন, সব তার থেকে উপরে যত খুশি তত করতে পারেন, তবে মিনিমাম হান্ড্রেড রাবেলস ইনভেস্ট করলে আপনাদের ইনকাম যথেষ্ট একটা ভালো ইনকাম হতে পারে।
তো যাই হোক, আপনি যেটা অ্যামাউন্ট এখানে বসাবেন, বসানোর পরে বাই পেয়ারে ক্লিক করলে আপনারা পেয়ার মার্চেন্ডাইজের মাধ্যমে ধীরে ধীরে যে অপশনের মাধ্যমে আপনারা ইনভেস্ট করবেন সেভাবে হয়ে যাবে। তারপরে সাইটটি একটু রিলোড করবেন, রিলোড করলে এখানে আপনারা এই রিফিল্ড অ্যাকাউন্টে দেখতে পাবেন যে আপনার ব্যালেন্সটা চলে আসছে। তো ব্যালেন্সটা চলে আসার পরে আপনারা চলে যাবেন এখানে গোল চাকতির নিচে ইনক্রিজ স্পিড, এই ইনক্রিজ স্পিডে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনার এখানে ব্যালেন্সটা থাকতে হবে। তো এখানকার সিস্টেম হচ্ছে প্রত্যেকটা ওয়ান স্পিড বাই করার জন্য আপনাকে টেন রাবেলস খরচ করতে হবে। তো আপনি যদি একশো রাবেলস ইনভেস্ট করেন তাহলে এখানে একসঙ্গে টেন স্পিড বাই করতে পারবেন। তো একসঙ্গে টেন স্পিড বাই করলে এখানে ওয়ান এমএইচ পাওয়ার ফ্রিতে পাওয়া যায়, অর্থাৎ ওয়ান স্পিড ফ্রিতে পাবেন। একসঙ্গে পঞ্চাশ এমএইচ বাই করলে টেন এমএইচ পাওয়ার ফ্রিতে পাবেন। তো অর্থাৎ এখানে কিছু বোনাস প্যাকেজ রয়েছে যেগুলো আপনারা বাই করতে পারলে কিছু ফ্রি বোনাস পাবেন, সেগুলো আপনারা দেখে বাই করতে পারেন। তো ফার্স্ট আপনাকে ইনভেস্ট করতে হবে, তারপরে আপনাকে বেশি বেশি রেফার করতে হবে, তাহলে আপনি এখান থেকে যথেষ্ট ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আশা করি সাইটটা নিয়ে আপনাদের কোনো সংশয় থাকবে না, আর যে সংশয়গুলো থাকবে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত রাখতেছি, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন।